শবে বরাতের সাথে হালুয়া রুটির কোনো সম্পর্ক নাই। তবে এটা আসলো কোত্থেকে? আসলো কোত্থেকে এর কারণ আছে। এই বাংলায় হালুয়া রুটি আসলো কোত্থেকে?
এবার তো আমি রাত্রেবেলা শবে বরাত, দিনের বেলায় হালুয়া দিয়া ওয়াজ করছি। হ্যাঁ, হালুয়া তাকে দেখছি এরা খুঁজে কিতাবে। আর কথাটা তো সঠিক কথা। এ কি ভাইবো আমার যুবক ভাইয়েরা, এই সমস্ত আজিবাজি কথায় আপনারা কান দিবেন না। আমি এই জন্য আজকে একটা ফেসবুকে প্রতিবাদ স্বরূপ স্ট্যাটাস দিয়েছি, আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে, রসমালাই চলবে এবং ফিরনি চলবে। কথা বলেন ঠিক কিনা বলেন? বুঝাইয়া দেন যে ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না, ইয়া রাসূলুল্লাহ হলো পীরিত, পীরিত। মামু আর কেমনে বুঝাবো? আর কিভাবে বুঝাইলে ওরা বুঝবে? আমার বোঝাবে না। ওরা শিরিকও বুঝে না, পীরিতও বুঝে না। এরা জানে খালি বেদাত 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 বেদাত। শুনেন শুনেন, আসলে হেগর দাঁত তুই নাই, আসলে কি নাই, দাঁতই নাই। এরা বেদাত বলতেছে, আমার হুজুর কইয়া গেছে এটা বেদাত, এখন দিয়ে আমার দায়িত্বশীল ব্যক্তিরা ওকে বেদাত। কি আশ্চর্য! এগুলো করা যাবে না, এগুলো ফেতনা আরো বাড়বে, খাবার চলবে। আরে এই সমস্ত সংস্কৃতিগুলো মুসলমানদের সংস্কৃতি। পহেলা বৈশাখে পিঠা বানায়, রং তুলি, কত কিছু করে, ফতুয়া না, এটা বাংলাদেশ বাঙালিদের একটা সংস্কৃতি। এটা করে পিঠা সিটা খা, সাথে সবুজ সুজলা সুফলা শস্য শ্যামলা বিভিন্ন পিঠা ছেড়ে রং তুলি মংতুলি করে, এইগুলো বাংলাদেশের একটা সংস্কৃতি কালচার। আর আমরা যারা এই শবে বরাতে হালুয়া রুটি খেয়েছি, আরে ছোট ছোট বাচ্চারা অত্যন্ত ইমেজের সঙ্গে সেটা খায়, আমরা খাই। এবার তো আমি রাত্রেবেলা শবে বরাত, দিনের বেলায় হালুয়া দিয়া ওয়াজ করছি।
হালুয়া থাকে ডেকসিতে, এরা থাকে কিতাব খুঁজে কিতাব।
হ্যাঁ, হালুয়া তাকে ডেকসিতে এরা খুঁজে কিতাবে। আর কথাটা তো সঠিক কথা। এ কি ভাইবো আমার যুবক ভাইয়েরা, এই সমস্ত আজিবাজি কথায় আপনারা কান দিবেন না। আমি এই জন্য আজকে একটা ফেসবুকে প্রতিবাদ স্বরূপ স্ট্যাটাস দিয়েছি, আগামী বছর আমার দরবারে শবে বরাত উপলক্ষে বিরিয়ানি চলবে, হালুয়া চলবে, রুটি চলবে, রসমালাই চলবে এবং ফিরনি চলবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সারা রাত ইবাদতের পাশাপাশি আমরা ওয়াজ নসিহতের পাশাপাশি ইনশাআল্লাহ হালুয়া রুটি পায়েস চলবে, আর ওই সমস্ত বেদাতকারীরা জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ফুলা, আমার ছেলেগুলা কোথায় আছো? যুবক পোলাপান কোথায় আছো? হাত তুলে বলো আমরা চাই কি চাই না? হাত তুলে বলো চাই কি না? এদের কথায় আমরা কান দিব, কারণ আমরা মুনাফিক না। আমরা কি ইমানদার? আমরা কি ইমানদারকে হেরে যাওয়ার জাতি না বিজয়ের জাতি? আল্লাহ বলছেন, মোল্লা বলে নাই, মোল্লা বলে না, আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন।
গ্যারান্টি দেয় রব। আর ওই ডলার খাওয়াই না রে, ডাল মে কুছ কালা হ্যায়। এত সুদের ওয়াজ করছে সারা জীবন, এখন আর কেউ সুদের ওয়াজ করে না। ওদের নাম্বার হলো ডাব্লিউ। ওদের নাম্বার কি? ডাব্লিউ। ডাব্লিউ। বেশি কথা বললে এক্স ওয়াই জেড। কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে মাটির উপরে না নিচে? উপরে না। আমরা না, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না। জোরে জোরে, আমরা সুন্নিরা মারামারি পছন্দ করি না, কাটাকাটি পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, চাঁদাবাজি পছন্দ করি না, খুন খারাপি পছন্দ করি না। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তিনটা জায়গায় আমি পাহারা দিয়ে কথা বলি। এক নম্বর রাষ্ট্র, এই রাষ্ট্র নিয়ে যদি কেউ বহির্বিশ্ব হোক আর দেশি হোক কোনো ধরনের ষড়যন্ত্র করে, স্বাধীনতার সপক্ষের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমরা রুখে দাঁড়াবো। দুই নম্বর হলো শিক্ষা। আমার এই তরুণ প্রজন্মকে যদি শিক্ষা থেকে দূরে রেখে যদি এদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে কেউ ঠেলে দেওয়ার চেষ্টা করে, আমরা সেখানে তাদের পক্ষে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর হলো ধর্ম। এই ধর্মের নামে যদি কেউ অধর্মের চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত দেশের জন্য, শিক্ষার জন্য, ধর্মের জন্য শান্তিপ্রিয় দল। কথা বলেন ঠিক কিনা? এই সুফিবাদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে। আবারও আমরা প্রমাণ দিয়েছি সুফিবাদী হলো একমাত্র শান্তির ঠিকানা। এই দেশে মসজিদ হওয়ার আগে খানকা হয়েছে। কি কি হয়েছে? বিশ্বাস হয় না আপনাদের? কি হয়েছে? এই পরিবেশ তো ছিল না যে আপনি এসে কালিমার দাওয়াত দিবেন। ওরা খানকা বানাইছেন, রিয়াজত করেছেন, সেখান থেকে ধাপে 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 মানুষের মাঝে মদিনার প্রেম ঢেলে দিয়েছেন। যখন একটা মেজরিটি হয়েছে, তারা সেখানে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে। যারা মেনেছে তারা মোমেন হয়ে গেছে, মানে নাই গরু গোবিন্দ, বিল্ডিং টুকরা টুকরা হয়ে নাস্তা নাবুদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যেই দিন থেকে এক শ্রেণীর মানুষ মাজার আক্রমণ করছে, সেদিন থেকে আমি বলে দিছি, লিখে রাখেন কাগজে, খোদার গজব অপেক্ষা করতেছে। মাজারকে সুরক্ষা করতে হবে। আপনার ভালো না লাগলে আপনি সরিষার তেল নাকে দিয়ে ঘুমিয়ে থাকুন। আমার মন চেয়েছে আমার বাপের গরু কিনা নিয়ে দরবার লইয়া যাবো, খাওয়ামো, ফির ফকিরের মেহমানদের মুসাফিরের খাওয়ামো। এটা আমার, it's my personal matter, ঠিক কিনা বলেন? তো এই জন্য ওই যে আমাকে বলছিল যে হালুয়া থাকে ডেক্সিতে, হেরা হেরা খুঁজে কিতাবে। কথাটা সঠিক, আমরা খাই বিরিয়ানি, এদের হয় চুলকানি।
এই কথাগুলো বললেই তো বলবেন যে আমি মন্দ কথা বলি না, মন্দ বলি না। আপনারা জেনে সত্যকে গোপন করবেন, আমরা এটা বরদাস্ত করব না। এবার আসেন একটু সামনে যাই, কথা লম্বা হয়ে যায়, আনুষঙ্গিক কথাই চলে যায়। আমরা ইমানদার, আল্লাহ আমার, আমরা রসুল ছাড়া কিছু বুঝি না, বুঝি কিছু বুঝি না। এই জন্য আমার নবী আপনার নবী বলছেন, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ইমানদার যারা তারা অনর্থক কথা বলে না, বেহুদা কথা বলে না, বেহুদা কথা বলে না। ইমানদার যা বলে প্রয়োজনীয় কথা বলে, দুনিয়া এবং আখিরাতের কল্যাণে কথা বলে। আর এছাড়া ইমানদারের বাহিরে যারা মুনাফিকগুলো আছে, এরা দেখবেন শুধুমাত্র দুনিয়ার ধান্দায় খুব পাক না, দুনিয়াবি ধান্দায় খুব পাক না, কিন্তু আমরা দুনিয়ার ধান্দামি নাই, আমরা আখিরাতকে নিয়ে ভাবি। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে একজনকে বেজার করা যাবে না। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে তিনি কে? ব্যাস, এটাই হলো আপনার ওয়াজের সামারি। চলছে ইনশাআল্লাহ। খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? আরে নামাজ কারা কারা চান হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, এই আওয়াজে মানি না, বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, আহলুস সুন্নাত ওয়াল জামাত। বলেন মারহাবা। ভাইরা আমার, এই নামাজ শবে বরাত পড়ছেন তো ইনশাআল্লাহ? শবে বরাতে সারা রাত ইবাদত করছেন তো ইনশাআল্লাহ? এই নামাজগুলো পড়বেন। নফল ইবাদতগুলো কেন দিছে জানেন? এই যে শবে বরাত, শবে কদর, আওয়াবিন, চাশত, নফল, এই সমস্ত নামাজগুলো দিয়েছেন বাটকারা হিসাবে। আমার রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সাধারণ বান্দা একটা খাঁটি বান্দা হয়, আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আর একটা কথা বলি, বাড়ির পাশে যদি কোনো পাগল আসে, লম্বা চুল, জট বাঁধা চুল, ছালা পালা পইরা আসে, এদেরকে ধমক দিবেন না। রাসূল বলছেন এই পৃথিবীর মধ্যে এক শ্রেণীর বান্দা আছে, এদেরকে বলা হয় কুতুব। এই কুতুবদের লক্ষণ তাকে ম্যাক্সিমাম খাইলে খাইলো, না খাইলে নাই, কি পড়লো না পড়লো, এরকমই ম্যাক্সিমাম লোক হয় এইরকম। কার ভিতরে কি আছে বলা যায়? আল্লাহ বলছেন, কি বলছেন দেখেন, যদি ওলি হতে চান আরেকটা কথা এখানে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা তোমাদের সতীত্বকে রক্ষা করবে, তোমরা তোমাদের নিজের সতীত্বকে, লজ্জাস্থানকে, নিজের অস্তিত্বকে রক্ষা করবে। আপনারা জবানটা খুলে বলুন, আমাদের জবানের আমাদের জবানের পরিবর্তন দরকার আছে না নাই? আমাদের ইজ্জতের হেফাজত দরকার আছে না নাই? রাসূল বলছেন সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো কোন দুইটা জিনিস তোমাকে বেশি জান্নাতে প্রবেশ করাবে?
রাসূল বলছেন দুইটা জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে, একটা হলো তাকওয়া। এরপরে রাসূল বলছেন তোমরা কি জানো কোন দুইটা জিনিস মানুষকে জাহান্নামের মধ্যে ঢুকাবে? একটা হলো আলফামু ওয়াল ফারজুন, একটা হলো জবান, আর একটা হলো তোমার লজ্জাস্থান। তোমার ইজ্জত, তোমার চরিত্র যদি ঠিক না রাখো তাহলে তোমাকে জাহান্নামের মধ্যে ঢুকাবে। ওয়াল্লাযিনা হুম লি ফুরুজিহিম হাফিজুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বলছেন কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে ঈমানদারগণ, তোমরা তোমাদের জবানকে হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। ইয়াহফাজনা ফুরুজাহুম। আ এবং আরেক এই আয়াতের পরের আয়াতের মধ্যে বলছেন নারীদেরকে ওয়াকুলিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নারীদেরকে, হে নারী সমাজ, তোমরা তোমাদের জবানকে হেফাজত, চক্ষুকে হেফাজত করো, তোমাদের চক্ষুকে হেফাজত করো। কেন? চোখ যে মনের কথা বলে, একটা মানুষকে যখন পছন্দ হয় এই পছন্দ থেকেই কিন্তু কামের সৃষ্টি হয়, এই কাম থেকে কিন্তু বিপথে পরিচালিত হয়। এই জন্য চোখ যদি কন্ট্রোল থাকে আপনার মন কন্ট্রোল থাকে। এই জন্য আল্লাহ পাক ওই লজ্জাস্থানের কথা বলার আগে আগে চোখের কথা বলেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আপনাদেরকে অনুরোধ করে বলবো, রাস্তা দিয়ে হাঁটবেন, এই দুইটা চোখকে সংযত রাখবেন। যেই চোখ দিয়ে কালামুল্লাহ তেলাওয়াত হবে, যেই চোখ দিয়ে আল্লাহর সৃষ্টিকে দেখে আল্লাহকে গবেষণা করব, সেই চোখ দিয়ে কখনো বেগানা নারীর দিকে আমরা তাকাতে পারি না, সেই চোখ দিয়ে কখনো ফাহেশা দিকে তাকাতে পারি না। আর আমরা কখনোই নিজের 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 চরিত্রকে আমরা কাম সাগরে দাবিয়ে দিতে পারি না। আমাদের সকলকে এগুলো হেফাজত রাখতে হবে। তাই তো একটা ঘটনা মনে পড়ে গেছে, এই ঘটনাটাকে আমি একটু বলতে পারি আপনাদের সামনে? আপনাদের সামনে বলতে পারি? একটা যুবক একটা মেয়েকে দেখলেন। কাকে দেখলেন? একটা মেয়েকে দেখলেন। মেয়েকে দেখার পরে চোখ দেখেন, চোখ মনের কথা বলে। চোখ কিসের কথা বলে? মনের কথা বলে। এই চোখ দিয়া দেখেই এই মেয়েটার প্রতি সে কুদৃষ্টি করলো। প্রথম দিন চলে গেছে, ছেলেটার মনের আশা পূরণ হয় নাই। দ্বিতীয় দিন চলে গেছে, ছেলেটার মনের আশা পূরণ হয় নাই। তৃতীয় দিন যখন হয়ে গেছে, ছেলেটা তখন মেয়েটা বুঝতে পারলেন এই ছেলেটা দুই দিন পর্যন্ত আমার পিছনে ঘুরলো, তৃতীয় দিনের মাথায় যেহেতু আমার পিছনে ঘুরছে নিশ্চয়ই আমাকে কোনো ক্ষতি করবে। এই মেয়েটা তাড়াতাড়ি করে একটা ঘরের ভিতরে ঢুকলেন। তবে জেনে রাখার দরকার, এই মেয়েটা আবেদা, সালেহা, মুমিনা, তৈয়বা, কানেতা, জাহেদা, সাবেরা, সাদাকা, আবেদা ছিল। কিন্তু মেয়েটা ভয় করতো আল্লাহকে। কোনোদিন সে কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বের হয় নাই, কখনো সে বেগানা পুরুষের দিকে তাকায় নাই। এমন একটা মেয়ের পিছনে যখন লেগেছে, অবশ্যই মেয়েটা পৃথিবীর সব কিছুর চাইতে তার ইজ্জতের গুরুত্ব দিবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা?
যারা দুই নম্বরই করতে করতে অভ্যাস হয়ে যায় তাদের কাছে এগুলো ডাজ not matter, এটা কোনো ব্যাপারই না। কিন্তু যারা সত্যিকার অর্থে রিয়েল হিরো, চরিত্রের ক্ষেত্রে রিয়েল হিরো, আকীদার ক্ষেত্রে রিয়েল হিরো, আকীদার ক্ষেত্রে যারা রিয়েল হিরো তারা বদ আকীদাকে সহ্য করতে পারে না। চরিত্রের ক্ষেত্রে যারা রিয়েল হিরো এবং হিরোইন তারা কখনো বদ আকীদা, তারা কখনো অশ্লীলতাকে কখনো প্রায়োরিটি দিতে পারে না। এই জন্যই তো গতকাল বৈলতলির মানুষ আর জাফরা কি জাফরাবাদের মানুষ গতকাল ছিল চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু তারা অশ্লীলতা যায় নাই, তারা সারা রাত আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?